ওই যে ওকে,
একটু বেশি আছে। এই তো এইরকম ধরে না শিখালে।
এ রাস্তি
হ্যাঁ সাত।
সাড়ে ছয়।
হুম, এই চক দেন এদিকে।
চকটারে মনে দি।
চল দাও।
এই আমার লাগে ভিডিও। হুম, এখন ওখান থেকে নিচে আট নেন। হুম, আটের ওখানে চিহ্ন দেন।
এই পাশে দাও।
হ্যাঁ, আটের ওখানে চিহ্ন দেন। হ্যাঁ, তারপর হচ্ছে পনেরো, পনেরো নেন।
ঝোল
হ্যাঁ, পনেরোর ওখানে চিহ্ন দেন।
এই একটু ছেড়ে দাও।
আর দুই ইঞ্চি ওখানে নেন, সতেরো নেন। সতেরোর ওখানে একটা চিহ্ন দেন। হ্যাঁ, এখন ফিতাটা এদিকে ঘুরান, এদিকে ফিতাটা ঘুরান। হ্যাঁ, এখানে তিন ইঞ্চি দেন। হুম, আবার তিন ইঞ্চি নেন। হুম হুম, এখন সাতে আর তিনে যোগ করে দেন।
এই যে এইটাই।
সাথে তিনে।
হ্যাঁ হ্যাঁ
হুম,
এই ওনাকে স্কেলটা দেন তো। হুম, হ্যাঁ দেন। হ্যাঁ,
এই যে ঠিক ওইটা
হুম,
ফিরিয়ে গেছে।
হুম, আর একটু আগায় নেন।
আর একটু
হুম, নেন। হুম, এখন ওখানে একটু রাউন্ড করে দেন। হুম, এখন ওই সাতটার ওখানে নেন, সাতটা।
ওই যে
হ্যাঁ, আটের ওখান থেকে এদিক থেকে এসে সাড়ে নয় নেন। হুম, হ্যাঁ, টানতে থাকেন। হ্যাঁ, পুরাটাই নেন। হ্যাঁ হ্যাঁ, পুরাটাই নেন, ওখানে সোজা টান টান দেন।
সাড়ে নয়। নিচে
ধরতে পারবো।
হুম,
দিব না উপরে দিব স্যার? এমনি দিব। ধরো ধরে মনে ভিতরে
কোথায় গেছে?
অনেক বলতেই দিচ্ছে।
কি নাই।
হুম হুম
ওই যে ভিডিও এমন করবো, যদি আটকে যায় এরকম করবো,
হুম হুম
আর জেলা শেষ হবে, জেলা শেষ,
তাহলে আটকে গেছে পয়সা আরো যদি খামিবা যায় এরকম আটকিব,
হুম, এখন এইখানে রান করে দেন। এই যে, হ্যাঁ,
ধরুন
আর জেলা শেষ হবে।
এরকম
জয়া ভালো করে ধরো। হুম, কাশি দাও, কাশি দাও, তাড়াতাড়ি কাশি দাও।
দিলাম কাটে।
হুম,
একটু এদিকে দাও, সেটা হলো।
এক আরেকটা শাক নাই কাটাও।
কালো কাপড় খান শেষ করে দিয়েছি সাদা করে।
হুম, এখন এটা কাটেন, দাগ থেকে একটু বেশি নিয়ে কাটবেন। হ্যাঁ, একটু আর একটু বেশি নিয়ে
আর একটু চাপায়, এ পাশে এ পাশে।
ওই পাশে। হ্যাঁ,
এদিকে এদিকে এদিকে
হ্যাঁ
হুম, এদিকে দিচ্ছি।
এক ইঞ্চি বাদ রেখে কাটবেন।
আর একটু একটু নাও, কারণ সেলাই করতে যাবে।
সব খেয়ে কাটে যাবে লাগতেছে আর।
আর তুমিও আরেকটা কাছে নাও তো। হুম, কাটেন। হুম, এটা সোজা কাটে দাও, বেশি কাটিয়েন না। হ্যাঁ, ওকে, মাথা মাথা কাটেন।
এখানে কাটলাম, এখানে আমি কাটলাম।
হ্যাঁ, একটু কাটে দাও। আপনি কাটেন কাটেন, কাটতে থাকেন। এটা আপনি কাটেন।
এটা কার কাছে রে সেই আরাম?
হ্যাঁ,
বাহ, তো ভালো কাজ দিছি।
আপনি ওই পর্যন্ত ব্রেক করে কাটেন। ওকে।
ব্রেক।
হুম হুম,
হ্যাঁ এটা সমান করে।
ওকে ওকে, হয়েছে। এখন এই কাপড়টা এখানে ইয়া করেন, করে ওইটা বসাই দেন। হুম
আচ্ছা,
হুম
এটা সমান হয় নাই।
সমান করে দেখি না একটু।
হুম, বসাও।
আরেকটু টান তো পিছনে,
আরেকটু টান দাও,
নিচে
আর আরেকটু টান দাও, অল্প অল্প দিছে।
দাঁড়াও।
আর একটু বেশি নাও, হয় নাই? বেশি আছে কি ওখানে? এক ইঞ্চি বা দেড় ইঞ্চি বেশি আছে?
হ্যাঁ আছে, এখানে আছে।
আছে, আচ্ছা, তাহলে এটা একটু উঠাই নেন।
হ্যাঁ, এটা কাপড়টা ঠিক আছে, কিন্তু মানে একটু পকড়া লাগছে এখানে।
হুম, সমান নেন। হ্যাঁ, হোক, তাহলে কাপড়টা উঠাই নাও।
উঠে উঠে নাও, আর একটু উঠে নাও। এই যে এটা উঠে নাও।
হুম,
ঠিকই তো আছে।
এখন হচ্ছে ফিতাটা নাও তোরা। হুম, এখান থেকে হচ্ছে দুই ইঞ্চি বাদ দাও, নিচে দুই ইঞ্চি বাদ দাও।
নিচ থেকে
হ্যাঁ, চক কোথায়?
চকচকে
হ্যাঁ, দুই ইঞ্চি বাদ দাও। হ্যাঁ, এতে সোজা টান দাও।
হয়েছে।
বুঝছেন বুঝছেন দিদি? আচ্ছা, হুম, এখন ওই গোলার এখানে একটা দাগ দাও।
রাউন্ড করে দাও, দুই ইঞ্চি বেশি।
না, এটা এটা এটা
আচ্ছা হোক না, আগে দেখ না, আমরা ইয়া করিনি। ওখানে রাউন্ড করে নাও। হুম, এটা পুরাটা দাও। হুম, ওই পর্যন্ত দাও।
এটা কি পুরোটা
হ্যাঁ, হুম, দিদি আপনি কাছে নেন।
এটা
আমি এটা কাটে দেবো।
না, এটা না, দাঁড়ান, ফিতাটা থেকে এখান থেকে পাঁচ ইঞ্চি নেন তো।
পাঁচ ইঞ্চি, হ্যাঁ পাঁচ ইঞ্চির ওখানে চিহ্ন দেন। হুম, এটা এখন সোজা দাও। হ্যাঁ, দিয়ে ওখানে রান করে দাও। হুম, রান করে দাও, আর একটু রান করে দাও। গলা না, রান করে দাও আর একটু।
এই যে এই রাউন্ডে কাটবে, এই যে এই রাউন্ডে কাটবা, এই যে এটা এটা কাটবা,
হ্যাঁ আচ্ছা ঠিক আছে। হ্যাঁ দিদি আপনি এখন কাটেন, আপনি এই গলাটা কাটেন, আপনি কাছে দিয়ে সোজা সোজা কাটা দেন।
এটা
হ্যাঁ দিয়ে দেন। আপনি এই রাউন্ডে রাউন্ডে কাটা দেন। হ্যাঁ
না ভিতরে যাবে কাপড় খুঁজেছি, এই যে আছে
হুম হুম, আপনি একটু সোজা কাটা দেন। না আচ্ছা ঠিক আছে দেন।
এটা বেশি লাগবে না।
হুম, এটা সোজা কাটা দেন পর্যন্ত।
এখানে,
হ্যাঁ ব্রেক। হ্যাঁ হুম, ওঠো। হ্যাঁ এখন ওই যে ওই পাটটা ওঠো।
এবারটা
হুম, এখন হচ্ছে কি ওখান থেকে নয় ইঞ্চি নেন তো। হুম,
কি খাতা
নয় ইঞ্চি আসছে,
হয়েছে
ওইখানে নয় ইঞ্চি হচ্ছে। তাহলে আপনি এইখানে নেন, স্কেলটা আমাকে দেন।
নিচ থেকে
এইখানে এখানে একটা চিহ্ন দেন। হুম, এক চিহ্ন, দুই চিহ্ন, তিন চিহ্ন, চার চিহ্ন। ব্লাউজের এখানে কাপড় ছিল না, আচ্ছা হোক সমস্যা নেই। এখানে গোল করে দেন, এখানে গোল করে দেন। হয়েছে? আচ্ছা এখন এখানে কাটে দেন,
মাঝখানে।
মাঝখানে
সোজা কাটে দিয়েন, মানে হচ্ছে ভাজে ভাজে। হুম, একটু ধরো। আচ্ছা ভয়ের কিছু।
এভাবে
জয়া তুমি পিছন পাটটা নাও তো, এখান থেকে দেখা যাচ্ছে না তো। হুম, হ্যাঁ হ্যাঁ। এবার হচ্ছে সামনের পাট এবং পিছনের পাট, মানে সামনের পাট ডান পাট এবং বাম পাট, মানে জায়গা জায়গা দাও। হুম, একটু ফাঁকা দাও তো ওখানে। হ্যাঁ, তাহলে যে পিছন পাট আছে সামনের পাট বেশি আছে না, এই এখন হচ্ছে কি ওই যে গোল চিহ্নগুলো গোল চিহ্ন দাও। হুম, দিয়ে দাগগুলো একটু ডিপ করে দাও।
ঠিকই আছে, ফাঁকা রাখতে বলছে।
হুম
এগুলো দেবো।
হ্যাঁ দাও, আগে গোলটা দাও।
দাগ উঠছে, দাগের উপর দিয়ে। হ্যাঁ,
হুম, এখন চারটা টান দাও। দর্শক এইভাবে আপনার টিকিনগুলো দিয়ে নেবেন। হ্যাঁ
এটা না
হুম
ভাড়া ফাঁকা ফাঁকা আছে।
হুম
ওখানে এখানে।
এইখানে। হ্যাঁ
একটা
এই পাশে,
হুম
একটা
ওকে। হ্যাঁ
এই সাইডে একটা, এইটা
এই যে না, নিচে নিচে দিয়ে এই পাশে।
হ্যাঁ দাও তো, দাও।
এই পাশেই হবে।
হ্যাঁ সোজা দাও, সমস্যা নেই।
হ্যাঁ, সোজা সোজা, হ্যাঁ।
হুম বুক প্লেটটা কোথায়? বুক প্লেটটা একটা সাইডে রেখে দেন, ওই সাইডে দেন। হ্যাঁ তো দর্শক এটাই হচ্ছে ব্লাউজ। তো এইভাবে আপনারা ব্লাউজ সেলাই করবেন। তো এটা হচ্ছে পোশাকটা যখন আমরা সমাধান করবো অবশ্যই আপনাদের ভিডিও দিব। সবাই ভালো থাকেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।